নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাগানের সমস্ত গাছগুলিও ভালো আছে। তিন চার দিন টানা বৃষ্টিপাতের ফলে এখন কিন্তু অনেকেই বাগানের বিভিন্ন গাছপালা নিয়ে খুব দুশ্চিন্তায় রয়েছে, কারণ এই টানা তিন চার দিন যে বৃষ্টিপাত হলো এর ফলে এখন কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে যাবে। বিশেষ করে এই যে জবা গাছগুলো, এই জবা গাছ, হাইব্রিড জবা গাছগুলোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশি হবে। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে আমার জবা গাছে কিন্তু এই টানা বৃষ্টিপাতের পর কিন্তু কোনো রকম কোনো তেমন সমস্যা নেই। আগেরবার যে নিম্নচাপের বৃষ্টিপাত হয়েছিল তার ফলে আমার বাগানের প্রত্যেকটা জবা গাছে কিন্তু খুব সমস্যা হয়েছিল। এখন দেখো আমার জবা গাছে ফুলের ফুল ঝরে গেছে, কিন্তু এই যে বোঁটা বোঁটা রয়ে গেছে, দানা তৈরি হচ্ছে, তাও কিন্তু বোঁটাটা ঝরে যাচ্ছে না। তার একটা মাত্র কারণ হলো আমি আগস্ট মাসে যে নিম্নচাপ হয়েছিল তারপর থেকে কিন্তু আমার গাছে ট্রিটমেন্ট চালু করেছি। আমি সেপ্টেম্বর মাসে তোমাদেরকে এই জবা গাছের পরিচর্যা দেখিয়েছি এবং কি খাবার দিতে হবে সেটাও দেখিয়েছি। তারপর আমি আমার গাছে একটা জৈব অনুখাদ্য ব্যবহার করেছি। কি সেই অনুখাদ্য সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে দেখো আমার গাছগুলো কত সুন্দর সবুজ এবং সতেজ রয়েছে। প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটছে এবং প্রচুর কুঁড়ি এসেছে। তো দেখো ওই একমাত্র কিন্তু এই খাবার যেটা দিয়েছিলাম সেটার ফলে এবং যে অনুখাদ্যটা ব্যবহার করেছিলাম সেটার ফলেই কিন্তু এত সুন্দর গাছের পাতা এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। এই যে লাল থোকা ভ্যারাইটির জবাটা দেখছো, এটাতে প্রচুর কুঁড়ি ঝরার সমস্যা, কিন্তু এখন সেই সমস্যা আর একেবারে নেই বললেই চলে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলোর কিন্তু পাতা সব হলুদ হয়ে ঝরে গেছিলো। এখন দেখো গাছে নতুন নতুন কচি কচি পাতা আসছে। তো দেখো বন্ধুরা, এই যে জিনিসটা, এটা হলো Biovita x। এটা তোমরা অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। তো এটা হলো একটা জৈব অনুখাদ্য। এই Biovita x অ্যাসকোফাইলাম নুডোসাম নামক এক সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে কিন্তু তৈরি। এই বায়োভিটা এক্সে রয়েছে sulphur, magnesium, calcium, sodium, boron, iron, বিভিন্ন প্রকার ম্যাঙ্গানিজ, কপার, জিঙ্ক, সমস্ত কিছু। এখানে কি নেই, সমস্ত কিছু রয়েছে। এই বায়োভিটা এক্সের কিন্তু আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না বন্ধুরা। এই Biovita x তোমরা যদি তোমাদের কাছে ব্যবহার করো, দেখবে এর কত দারুণ রেজাল্ট। তো দেখো বন্ধুরা, এখানে আমি দশ লিটার জল নিয়ে নিয়েছি। এখানে যে চামচটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দুই এম এলের চামচ। এই দশ লিটার জলের মধ্যে আমি এখানে এর এই চামচের পাঁচ চামচ Biovita x নিয়ে নেব। নিয়ে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি সম্পূর্ণটা। নিয়ে দেখো আমি গুলেও নিয়েছি। এখানে একদম পুরো চায়ের যে চা পাতা ভেজানো জল যেমন হয় ঠিক তেমন এটা দেখতে হয়েছে। এই রকম এক গ্লাস করে নিয়ে আমার যে গাছগুলো রয়েছে, আমি যে বড় গাছগুলো দেখালাম ওই গাছগুলোতে কিন্তু আমি সবে কয়েকদিন আগেই দিয়েছি, তাই এখন আর ওই গাছগুলোতে দেবো না।
আমি যে গাছগুলোতে এখন দেবো, যে ছোট ছোট যে গাছগুলো সবেমাত্র এক মাস দেড় মাস বয়স হয়েছে যে গাছগুলো, তো আমি কয়েকদিন এক সপ্তাহ আগে গাছে খাবার দিয়েছি। তো তোমাদের একটা কথা তো আমি বলতেই ভুলে গেছি, এই গাছগুলোতে কিন্তু তোমরা আগে এক সপ্তাহ আগে খাবার দিয়ে দেবে, চার থেকে পাঁচ দিন আগে অথবা সাত দিন আগে খাবার প্রয়োগ করতে হবে কিন্তু বন্ধুরা। এই গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে হবে, করার ঠিক সাত চার থেকে পাঁচ দিন পরে এই গাছে এই Biovita x প্রয়োগ করতে হবে। তোমরা স্প্রে করেও ব্যবহার করতে পারো, এক লিটার জলে দেড় থেকে দু এম এল গুলে নিয়ে গাছে স্প্রে করতে পারো, অথবা এই গাছের মাটিতেও দিতে পারো। আমি যেমনভাবে দেখাচ্ছি তোমাদের। মাসে যদি দুবার ব্যবহার করো এই Biovita x, একবার তোমরা পাতায় স্প্রে করবে আর একবার এইভাবে মাটিতে দেবে, তাহলে দেখবে রেজাল্টটা আরও ভালো হবে। আর কিন্তু সবসময় খেয়াল রাখবে গাছের খাবার দেওয়ার পর কিন্তু এটা ব্যবহার করবে, কারণ এই যে জিনিসটা, এটা কিন্তু গাছের মাটিতে যে খাবারটা তোমরা দেবে সেটা কিন্তু এই গাছে গ্রহণ করার জন্য এই যে বায়োভিটা এক্সটা আমি দিচ্ছি এটা কিন্তু সাহায্য করবে। তাই খাবার না দিলে কিন্তু এই Biovita x দেওয়ার কোনো মানেই হয় না, কোনো কাজই হবে না এই গাছের। যে সমস্ত গাছে গ্রোথ কমে গেছে, যে সমস্ত গাছে ফুল আসছে না, এমনকি ফল গাছ, সবজি গাছ, এই সমস্ত গাছেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। শুধুমাত্র কোনো স্যাকুলেন্ট গাছ বা কোনো ইনডোর গাছে তোমরা এই বায়োভিটা এক্সটা ব্যবহার করবে না। তাছাড়া বাইরে যে ওপেন এরিয়ার মধ্যে যে সমস্ত গাছ রয়েছে সে সমস্ত গাছে এগুলো ব্যবহার করবে। যে সমস্ত ফলের গাছে ফুল আসছে না বা সবজি গাছে ফুল আসছে না, ফলের কুঁড়ি ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে সবজি, সেই সমস্ত গাছে কিন্তু বেগুন গাছ, লঙ্কা গাছ, পটল গাছ, সমস্ত গাছে কিন্তু ব্যবহার করতে পারবে। আমি সমস্ত গাছে ব্যবহার করি, আমার বাগানে যা যা গাছ রয়েছে, সবজি গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে, সব গাছে কিন্তু আমি Biovita x ব্যবহার করি। এই যে দেখছো এই যে গাছটা, এটা কিন্তু একেবারে পাতা ঝরে গেছিলো, গাছটা একেবারে ঝিমিয়ে গেছিলো। এটা একটা কাঁচা হলুদ থোকা জবা, তো গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমি এই গাছটার রুট বল ধুয়ে নিয়ে ভালোভাবে গাছটাকে নতুন করে প্রতিস্থাপন করে এবং এই যেভাবে বললাম খাবার, প্রথমে খাবার প্রয়োগ করেছি, তার ঠিক পাঁচ দিন বাদে এই Biovita x ব্যবহার করেছি। ঠিক এইভাবে ব্যবহার করার ফলে কিন্তু গাছগুলো এত সুন্দর রেজাল্ট এসেছে। দেখো গাছের কোনো কুঁড়ি ঝরে যাচ্ছে না এবং প্রচুর পরিমাণে ফুল ফুটছে। বন্ধুরা, এই খাবারটা তোমরা কিন্তু যদি স্প্রে করো বা মাটিতে দাও, সব সময় সকালবেলা দেবে, সকালবেলা ছটা থেকে সাতটার মধ্যে, সূর্য ওঠার ঠিক আগে দেবে, তাহলেই কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, এখানে যে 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 উপকরণগুলো রয়েছে সেগুলোর মধ্যে এই যে সালফার রয়েছে, এই সালফার দিলে কিন্তু গাছের পাতা সবুজ হয়, ম্যাগনেশিয়ামের অভাব থাকলেও গাছে অনেক রকম সমস্যা হয়। এখানে সব কিছু আছে, ক্যালসিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, বোরন রয়েছে, আয়রন রয়েছে, জিঙ্ক রয়েছে। এগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে আমাদের গাছে ব্যবহার করি। এগুলো আর আলাদা আলাদা করে ব্যবহার করতে হবে না, যদি একটা জিনিস আমরা ব্যবহার করতে পারি। অ্যাগ্রোমিন ম্যাক্স, মোভোমিন এগুলো দেওয়ার থেকে আমি বলবো এই জৈব যে অনুখাদ্য, এটা এটা কিন্তু একটা P G পিজিআরেরও কাজ করে, পিজিআরও দিতে হবে না, শুধু যদি এই বায়োভিটা এক্সট্রা আমরা ব্যবহার করতে পারি। তোমরা দিয়েই দেখো বন্ধুরা, গাছে তোমরা তো সামনেই রেজাল্ট দেখতে পাচ্ছ। আমার গাছে যে পাতা হলুদ হয়ে গেছিলো, দেখো কি সুন্দর কচি কচি পাতা এসেছে গাছটায়। আবার নতুন করে গাছটা কিন্তু পাতায় পাতায় সেজে উঠছে, আর কুঁড়িও প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে। আমি আমার বাগানের প্রত্যেকটা গাছে এটা ব্যবহার করি। সকালবেলা ব্যবহার করার পর যদি তোমরা দেখো যে ওয়েদারটা খারাপ, বৃষ্টি আসছে, তাহলে কিন্তু এই যে গাছগুলোতে তোমরা এটা প্রয়োগ করবে সেগুলো একটু সামান্য সেমিসেডে নিয়ে যেতে পারো। আর দেখবে ওয়েদার যখন ভালো থাকবে এই জিনিসটা ব্যবহার করবে, কারণ তোমরা তো বাগানের সমস্ত গাছে ব্যবহার করবে, সব গাছ তো টেনে টেনে আর সেমিসেডে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই যখন ওয়েদারটা ভালো থাকবে, ক্লিয়ার থাকবে, তখনই এই গাছটা তোমরা করবে, তাহলে দেখবে রেজাল্টটা খুব ভালোভাবে হবে। তোমরা কিন্তু এই বায়োভিটা এক্সের সাথে কোনো রকম এনপিকে বা অন্য কোনো কিছু খাবার এর সাথে কিন্তু মেশাবে না। শুধুমাত্র যখন দেবে শুধুমাত্র এই একটাই খাবার দেবে। আর এই খাবার দেওয়ার চার পাঁচ দিন আগে কিন্তু এই এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 বা জিরো জিরো পঞ্চাশ গাছের অবস্থা বুঝে গাছে প্রয়োগ করবে। এবং আমি যে সেপ্টেম্বর মাসে খাবারের পরিচর্যাটা তোমাদের দেখিয়েছি সেই পরিচর্যাটা করবে, করার পর চার পাঁচ দিন পর এই যে ট্রিটমেন্টটা আজকে দেখালাম এটা করবে। করলে কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। এই একটা ওষুধে তোমরা কিন্তু গাছের বায়োজাইম এবং মাইক্রোনিউট্রিয়েন্টস এবং পিজিআর এই তিন ধরনের কাজ কিন্তু এই একটা ওষুধেই তোমরা করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমার যে নীল জবা গাছটা ডালে ডালে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে, দেখো কত ফুল একসাথে ফুটবে। এই গাছে আমি অন্য কোনো কিছু করিনি, দেখো এটা একটা ছয় ইঞ্চি টব, এই গাছে আমি খাবারটা দিয়েছি আর শুধুমাত্র এই যে Biovita x এটা ব্যবহার করেছি, যার ফলে দেখো গাছে কুঁড়ি প্রচুর পরিমাণে কুঁড়ি, আর কিন্তু একটাও কুঁড়ি ঝরেও পড়ে না, সব ফুল ফুটবে। আমার যেহেতু অনেক গাছ তাই আমি দশ লিটার জল ব্যবহার করেছি। তোমাদের যদি অল্প গাছ হয় তাহলে অল্প জল ব্যবহার করবে, আর যদি ফোঁটা আকারে ব্যবহার করো তাহলে এক লিটার জলে তিরিশ থেকে চল্লিশ ফোঁটা ব্যবহার করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে আর কমেন্ট করবে কোনো মতামত থাকলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।